আমি জাস্ট বলতে চাই যে একাত্তরে যারা বিরোধী ছিল, একাত্তরে যারা বিপরীতে ছিল, তারা কখনোই বাংলাদেশকে চায়নি, তারা পাকিস্তানের হয়ে থাকতে চেয়েছিল। তো যারা আসলে বাংলাদেশকেই চায়নি, তারা বাংলাদেশে থেকে এখন কীভাবে রাজনীতি করবে? অবশ্যই বলবো, আপনারা যদি ধর্মকে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে শান্তির জায়গায় ফিরিয়ে আনতে চান, তাহলে রাজনীতি না করে ইসলাম প্রচার করুন। ইসলামকে যেভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যেভাবে আসলে ইসলাম প্রচার করেছে সেভাবে প্রচার করুন, কিন্তু ধর্মকে নিয়ে কোনো রাজনীতি করবেন না। এবং ধর্মের রাজনীতি আসলে কোনো রাজনীতি হইতে পারে না। আপনারা জানেন যে যেদিন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় সেদিন এশার নামাজের পরপর বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম সদস্য হিসেবে যখন বলেছিল যে ওরা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে চায়, তখন সামনে থেকে কিছু ইসলামপন্থী এবং বলা যায় যে জাসির লোকজন জাতীয় সঙ্গীতকে অবমাননা করে সেটাকে থামাতে বলে। আসলে আমরা জাতীয় সঙ্গীতকে ভালোবাসি, জাতীয় বাংলাদেশের যারা আমরা নাগরিক আছি তারা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাই। সেই জায়গায় আসলে বাংলা মানে এই জাতীয় সঙ্গীতকে অবমাননা করার সাহস ওরা কোত্থেকে পায়? এবং তারা তাদের জিনিসগুলোকে লিগালাইজ করার জন্য অনেক টার্ম ইউজ করছে, অনেক কার্যক্রম ইউজ করছে। সেই জায়গায় আসলে তাদের এই প্রতিবাদ স্বরূপ জাতীয় সঙ্গীত অবমাননা করার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এখানে জাতীয় সঙ্গীত সমাবেত সুরে গিয়েছি এবং এটাই আসলে তাদের জন্য অনেক বেশি অপমানজনক একটা কার্যক্রম আমার মনে হয়। এবং তারা এটা থেকে যদি শিক্ষা গ্রহণ না করে তাহলে পরবর্তীতে আসলে আমরা আরও বেশি কোনো কার্যক্রমে যেতে বাধ্য হব।
তারা কারা, তাদেরকে আপনারা চিহ্নিত করেছেন?
কোনো মামলা
না, কারা সেটা আমরা জানা দরকার নাই, কারা করছে সেটা সবাই, আপনিও জানেন আমিও জানি কারা করছে সেটা। ওদের আইডি ঘাটবেন, ওদের পোস্ট প্রচারণাগুলো দেখবেন, ওদের কার্যক্রম দেখবেন, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে কারা আসলে এই কাজগুলো করছে।
আপু, পরবর্তীতে তাদের সাথে আর কোনো প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করবেন কিনা বা একসাথে কোনো কার্যক্রম?
না, ওইটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি যেহেতু একটা সংগঠনের আন্ডারে আছি, সে সংগঠন যেভাবে বলবে আমি সেভাবেই যাবো।
হচ্ছে একজন তারা যুক্তি দিচ্ছে যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের, কিন্তু আমরা এটা রবীন্দ্রনাথ ঠাকুর হিসেবে প্রোটেক্ট করতেছি না। এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই যে জাতীয় সঙ্গীতকে ধারণ করে লালন করে মুক্তিযুদ্ধের সময় হাজারো বাঙালি জনতা যারা হচ্ছে মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল, এটা চেতনাকে লালন করে আমরা দেখেছি এই চেতনা লালন করে ৭১ পরবর্তী মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশে এদেশের বাংলাদেশের যে জাতীয়তাবাদ টিকেছিল সেই জায়গায় আমরা এখন লালন করতেছি। আপনি জানেন ২৪-এর যে তারুণ্য, সে তারুণ্য মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে কিন্তু হচ্ছে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন গড়ে তুলেছিল। আমরা দেখেছি এখানে চুটি চেপে ধরা একটা সংস্কৃতির কায়েম ছিল, সেই জায়গা থেকে আমরা এখন চুটি চেপে ধরা কিংবা আমাদের সার্বভৌমত্বে আঘাত করা, আমাদেরকে হচ্ছে গিয়ে কি বাকরুদ্ধ করা, সেই সংস্কৃতি আমরা কায়েম হতে দিব না। আমরা দেখেছি বারবার করে তারা হচ্ছে আমাদেরকে সুযোগ পেলে সে বাংলাদেশের বিরুদ্ধে তারা আচরণ করতে চায়।
সর্বশেষ আসলে কিভাবে এই জাতীয় সঙ্গীতকে অবমাননা করছে সেই বিষয়ে যদি একটু বর্ণনা করেন, কোথায় আসলে এটা ঘটে?
আপনি দেখেন তারা বারবার করে বলতেছে যে কি তারা জাতীয় গালি দিবেন কেন, সেটা হচ্ছে ভিন্ন কালচার বলতেছে। তারা এটা বলতেছে যে আপনি দেখেন তাদের যে বাধাটা ছিল সেই বাধা ৭১ সালেও ছিল। তারা বাধা ছিল হচ্ছে তারা বাংলাদেশ চায় না, এখন এসে যখন আবার সুযোগ পেয়েছে, সুযোগ পেয়ে আবার হচ্ছে তারাকে আজকে জাতীয় সঙ্গীত, অন্যদিন আরেকটা বিষয় আগাবে। সেটা আমরা বলতে চাই সার্বভৌমত্বের প্রশ্নে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে, বাংলাদেশপন্থী যে কোনো চেতনার প্রশ্নে তারা যদি আস্তে আস্তে তারা গ্রেজুয়ালি আগাতে চাচ্ছে, সেটা আমরা প্রথম দিন তারা বন্ধ করতে চাই। আমরা বলতে চাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে না, বাংলাদেশের প্রশ্নে, বাংলাদেশের চেতনার প্রশ্নে, বাংলাদেশপন্থীদের প্রশ্নে কোনো আপোষ নাই, সেটা আমরা আজকে প্রোটেক্ট করেছিলাম। এই আন্দোলন চালিয়ে দেওয়ার বিষয় হচ্ছে কি, আমরা আজকে সংগঠিত হয়েছি, যারা বাংলাদেশপন্থী তারা আজকে সংগঠিত হয়েছিলাম যে না, বাংলাদেশের প্রশ্ন কোনো আপোষ নাই। যারা ৭১ সালে যারা হচ্ছে গিয়ে কি বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা এখনো সুযোগ পেলে এখন হচ্ছে বাংলাদেশের বিরোধিতা করে যাচ্ছে। তারা পিছনের দরজা দিয়ে আবার আঘাত হানার চেষ্টা করতেছে। সেই জায়গা থেকে আমরা আজকে যে প্রতিবাদ, সম্মিলিত প্রতিবাদ, বাংলাদেশপন্থীদের সম্মিলিত প্রতিবাদ, সে প্রতিবাদ আজকে প্রোটেক্ট করতেছে, প্রমাণ করতেছে না, যারা হচ্ছে নতুন করে আবার স্যাবোটেজ করার চেষ্টা করবে, পিছন থেকে আঘাত করার চেষ্টা করবে, টুটি চেপে দেওয়ার চেষ্টা করবে, সার্বভৌমত্বে আঘাত করার চেষ্টা করবে, সার্বভৌমত্ব নিয়ে বাধা দিবে, তাদেরকে আমরা একটা বার্তা দিয়েছি না, বাংলাদেশপন্থীরা এখনো জীবিত আছেন, এখনো উজ্জীবিত আছেন। আর বাংলাদেশপন্থীরা জেগে থাকতে, বেঁচে থাকতে কেউ আবারও ৭১-এ যেভাবে হচ্ছে গিয়ে স্যাবোটেজ করার চেষ্টা করতেছে, এখন আর সেই স্যাবোটেজ করার সুযোগ নাই।